Assalamu Alaikum, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রমজান মাসের সেরা খাবার হচ্ছে chola. ছোলার উপকারিতা আমরা অনেকেই জানি। ছোলার যে পুষ্টি ভিটামিনগুলো আছে সেগুলো আপনাদের রোজা রাখার পরে যে ঘাটতি থাকে সেটা পূরণ করে দেয়। আজকে সেই বিষয় নিয়েই কথা বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আরেকটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। রমজান মাসে ইফতারির ছোলা খাওয়ার চল বহু আগে থেকেই আছে। কেউ আবার মশলা দিয়ে ভুনা করে খায়, কেউ আবার কাঁচাই খেয়ে থাকেন। যেভাবেই খাওয়া হোক না কেন দুটোই স্বাস্থ্যের জন্য ভালো। শরীরের শক্তি বৃদ্ধিতে আমিষের কাজ করে। প্রতিদিন সামান্য পরিমাণের প্রায় পঞ্চাশ গ্রাম ছোলা খেলে মাছ মাংসের ঘাটতি পূরণ করে। তাই সারাদিন না খেয়ে থাকার পর ইফতারে ছোলা খেলে গোস্ত, মাংস বা ডিমের আমিষের পরিমাণও প্রায় সমান শরীরে প্রবেশ করে। ছোলা শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম, যা শরীরে প্রবেশ করলে অস্থির ভাব দূর হয়। ছোলা খাওয়ার পর বেশ অল্প সময়েই হজম হয়ে যায়। তাছাড়া একশো গ্রাম ছোলার আছে প্রায় সতেরো গ্রাম আমিষ বা প্রোটিন, চৌষট্টি গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং পাঁচ গ্রাম ফ্যাট বা তেল। ছোলা শর্করা গ্লুকোজ হয়ে দ্রুত রক্তে চলে যায় না। ছোলা ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী খাবার। ছোলার খাদ্যে আঁশও আছে বেশ। এই আঁশ কোষ্ঠকাঠিন্য উপকারী। খাবারের আঁশ হজম হয় না, এভাবে খাদ্যনালী অতিক্রম করতে থাকে। এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়, ফলে খাদ্যনালীর ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে যায়। যাদের চর্বির সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ছোলা অত্যন্ত খুবই উপকারী। নিয়মিত ছোলা খেলে আর নিরাময় মতো পায়খানা হলে খাদ্যনালীতে ক্ষতিকর জীবাণু থাকতে পারে না, ফলে খাদ্যনালীর ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে না বলা হয়। এর আঁশ রক্তের চর্বি কমায়। ছোলা দীর্ঘক্ষণ ধরে শক্তির যোগান দেয় শরীরে। kacha chola ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরের আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায় এবং অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের জন্য প্রতিরোধ গড়ে তোলে। এছাড়া এতে ভিটামিন বি ও আছে পর্যাপ্ত পরিমাণের। ভিটামিন বি মেরুদণ্ডের ব্যথা, স্নায়ুর দুর্বলতা কমায়। ছোলা অত্যন্ত পুষ্টিকর। এটি আমিষের একটি উল্লেখযোগ্য উৎস। এতে আমিষ মাংস বা মাছের পরিমাণের প্রায় সমান। তাই খাদ্য তালিকায় ছোলা থাকলে মাছ মাংসের প্রয়োজন পড়ে না। ত্বকেও আনে অনেক মসৃণতা। কাঁচা ছোলা ভীষণ উপকারী। রমজানে ইফতার বেশি বেশি করে ছোলা খেয়ে নিজের শরীরকে সতেজ ও সুস্থ রাখুন। ছোলার উপকারিতা সবাই জানলেন এবং রমজানে রোজা থাকার পর ছোলা খেলে কী কী উপকারিতা হয় সেগুলোই জানলেন। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই এর উপকারিতা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে, একটা শেয়ার দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন টিপস নিয়ে।
আল্লাহ হাফেজ সবাইকে।